আমি ছাদে এসেছি আর একজনও আমার সাথে সাথে ছাদে উঠে এসেছে, ভালোই।
তাহলে তো ভালোই হলো, তোমার কপালটা ভালো। খালি বলো আমি কিস করি না, নাও তোমার জন্য আজকে আমি চা নিয়ে এসেছি।
বাবা আবার চা বিস্কুট চা করে নিয়ে এসেছে।
ধরো চা বিস্কুট সব আছে, না খাও।
পারি না বাবা, সত্যি ভালো লাগছে, মানে অবাক হয়ে যাচ্ছে আমি। সুবুদ্ধি এত, সে তো খাবে, এত সুবুদ্ধি হলে কি করে তোমার?
খাও খাও, খেয়ে দেখো কিরম। আরে করি তো, তোমার তো চোখে কোনোদিন লাগবে না,
হুম,
তোমার চোখে তো কোনোদিন লাগবে না, সবই তো করি, কাজ করি নাকি?
আচ্ছা, সবই কাজ করো, আমি শুধু শুধু বকি তাই না?
ও তো তোমার অভ্যেস এরকম খিটখিট করা একটা অভ্যেস হয়ে গেছে।
আচ্ছা না বসো, তুমিও খাও, দু কাপ এনেছো যখন তুমিও খাও আমিও খাই, বসো এখানে
হ্যাঁ সে আমি খাচ্ছি, খাও তুমি খাও।
আসো, আমি তো খাবোই, আসো আসো বস। করে এনেছে, নিজে খাচ্ছ, বেশ ভালো লাগছে তাই না?
হ্যাঁ গো, ভালো কাঁচা করেছি তো।
হ্যাঁ ভালোই করতে পারো তুমি, কিন্তু করো না আসলে।
কেউ
আসলে জানো, যদি ভালো করে আবার যদি পরের বার করতে হয়, অনেক আছে, অনেক কিছু ব্যাপার আছে, অনেক
তাহলে এই তো ফার্স্ট হয়ে গেছে তো, ভালো তো আছে খেতে।
আছে।
হুম,
তাড়াতাড়ি খেয়ে না, একদম ঠান্ডা হয়ে গেছে। ছাদে বসে বসে হাওয়া দিচ্ছে এত সুন্দর, আর চা খাচ্ছি বেশ ভালো লাগে।
বিস্কুট দিয়ে বলো, বিস্কুট দিয়ে ভালো লাগছে?
হুম, ভালো লাগবে।
হুম,
আমার দুটো
হ্যাঁ সবই খাও না, অসুবিধে নেই।
সবই খাবো। কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো, দেখাও একটু, একটু ওদিকটা দেখাও।
এটা আমাদের আশফল গাছ, যদিও এবছর গাছে ফল হয়নি, সব ঝরে গেছে বৃষ্টির অভাবে।
আর বেল গাছটা, বেল গাছটা, বেল গাছটা আমি দেখাচ্ছি, বেল গাছটা জুম করে দেখাতে হবে। তুমি চাটা খেয়ে নাও।
এই হচ্ছে আমাদের বেল গাছ, বৃষ্টির অভাবে বেলগুলো সব গাছেই পচে গেছে, একটা বেল পড়ছে না, কিন্তু কালো কালো হয়ে গেছে, সব পেকে কালো হয়ে যাচ্ছে, গাছেই গাছেই পচে যাচ্ছে বৃষ্টির অভাবে। একটু যদি
পেছনে সব সময় লাগে, আবার তারপরে আবার অনেক বলো,
চা তো করে খাওয়ালাম,
শুধু চা করে খাওয়াচ্ছে ব্যাস।
তাহলে ভালো গুণটা তো বলো। এই কি
মানে আমার পেছনে খিটখিট করে, আবার আমাকে চা করেও খাওয়াচ্ছে। হুম, তাই তো।
কি
সবসময় তো আমার পেছনে লেগে আছে, খিটির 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 করছে, আমি কি করছি না করছি সবসময় আমার পেছনে লেগে আছে।
আরে ও খিটি খিটি করতে হয়, তারপরেও তো চা তো করে খাওয়ালাম, সেটা বলো।
সেটাই। বাবা, এই যে চা করে খাইয়েছে, এরপর যে আমাকে কতবার শোনাবে যে আমি চা করে খাইয়েছি, আমি চা করে খাইয়েছি, কতবার যে শুনতে হবে আমার এ নেই, মানে শেষ নেই, গুণে শেষ করতে মানে পারবো না। যে এই যে একবার চা করে খাইয়েছে, এই যে কতবার গান শোনাবে, আর আমি নৃত্য করে খাওয়াচ্ছি, আমি গান আর শোনাতে পারি না।
গোলাগুলি করার দরকার কি আছে?